দু হাজার কুড়ি সালে, শুনতে পাচ্ছেন স্যার?
হ্যাঁ,
হ্যাঁ, দু হাজার কুড়ি সালে সতেরোই নভেম্বর আমার পাশের বাড়ির এক ভদ্রলোক লকডাউনে ভীষণ সংসার চালাতে অসুবিধা ছিল, তা আমার কাছে বলাতে আমি অফিস থেকে দু লাখ টাকা লোন নিই। আমি একটুকু নিজের থেকে নিইনি, যা অফিসে কাটে সেইটুকু, আর ওনাকে পঞ্চাশটা ইনস্টলমেন্টে চার হাজার প্লাস যা ইন্টারেস্ট কাটে সেটাই দেওয়ার জন্য ওনাকে দিয়েছিলাম। এক লাখ নব্বইয়ের মতো অফিসে কেটে নিয়ে আমাকে এক নব্বই দিলে ওনাকে দিলাম দু হাজার কুড়ি সালে সতেরোই নভেম্বর। তারপরে উনি বললেন যে আমার খুব অসুবিধা হচ্ছে, আর আর দোকান চলছে না, আর আপনার আমি টাকাটা এককালীন পরে দেবো। সেই পরে পরে বলে আজকে একুশ সাল থেকে আজকে চব্বিশ সাল হয়ে গেল। তা উনি মাঝে আমি বললাম দাদা কি করে দেবেন, বলছে দেখছি কি করে হয়। তারপরে উনি দেননি। হঠাৎ কালকে, কালকে না পরশু দিন, পরশু দিন আমাকে ফোন করছে, শনিবার দিন আমাকে ফোন করছে, বৃষ্টির জন্য আমি আর পৌঁছায় বাড়িতে যাইনি, আমার থেকে পঞ্চাশ ফুট দূরে বাড়ি। আর আমি কি জন্য ফোন করছি কি ব্যাপার অত আর আগ্রহ নেই। আর ওনাকে আহ, এক দুবার আমি বলিনি যে পুরো টাকা আমি তা কিভাবে দেবেন, ভদ্রস্থ হয়ে বলাতে উনি একটু রুষ্ট হলেন, আমি আর কিছু বলিনি, অথচ ওনার দোকানে বাজার টাজার করি। এবার শনিবার দিন ফোন করেছিলেন, আমাকে পাননি। তা আমি ঠিক আছে পরে কি জন্য ফোন করেছেন যাবো পরে। এবার সকালবেলা রবিবার দিন স্নান টান করার পরে আমি সেই আপনার নুনের এ ব্যাপার যাবতীয় সেই আর এম পির ব্যাপার সেসব করার পরে আমি ওনার কাছে গেলাম। উনি আমাকে ডেকে বললেন যে আমি হঠাৎ করে পেয়ে গেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আপনি এটা নিয়ে যান, আর পরে তখন ধীরে ধীরে যখন যা পারবো তাই দেবো, আমি আপনার অসুবিধা হবে না? বললো না। তা স্যার আমি কি বলবো, আপনার কাছে কৃতজ্ঞ এবং আপনার এই থ্রি সিক্স নাইন আর আর এমপি ক্লাস, সত্যি কথা বলতে আমি তো এর আগে পাচ্ছিলাম না কোনো মতে কোনোভাবেই। তা অন্তত ফর্টি ফাইভ থাউজেন্ড তো ফেরত দিয়েছেন উনি, বুঝতে পারছেন তো? আমি এই মিরাকেলটা আমি কিভাবে কি বলবো আপনাকে, আপনার উপর ছাড়া এবং আপনার দয়া ছাড়া, আপনার এইসব বস্তু ছাড়া আমার এটা সম্ভব ছিল না। এই মানে এইরকম আর কি, মানুষের বিপদে সাহায্য করতে গিয়ে আমি নিজেই অনেক সময় সমস্যার মধ্যে আহ, সম্মুখীন হয়েছি আর কি, এইরকম আর কি। তার মধ্যে একটি কিছুটা রিকভারি হলো, এটা আমি ভীষণ খুশি হয়েছি এবং আপনার কাছে কৃতজ্ঞ, এবং আপনার আরএমপি ক্লাসের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ। এই বিষয়টা আপনাকে আমি হোয়াটসঅ্যাপে লিখেছি, আর আপনাকে ফোনে জানানোর মতো, যেহেতু ওদিন ছিল রবিবার, আপনাকে জানানোর মতো স্কোপ আসেনি, তাই আমি আজকে জানাবো বলে আমি ওদিন কিছু বলিনি আপনাকে। আপনাকে শতকোটি প্রণাম এবং সহস্র ধন্যবাদ আপনাকে।
জয় জয়। ক্লাস মন দিয়ে করুন এবং ক্লাসের টেকনিক গুলোকে ইউজ করুন, দেখবেন আরো ভালো হবে রেজাল্ট। কেমন? যা চাইছেন তাই হবে, যা চাইছেন তাই।
হ্যাঁ আমি চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ স্যার, আমি চেষ্টা করে যাচ্ছি। ভুল ভ্রান্তিগুলো আপনার কাছে আমি পাঠাবো কোন সময়টা স্যার? আমি আমি ধরুন লিখেছি সেগুলোকে আপনার কাছে আমি রেকটিফাই করার জন্য স্যার কোন সময়টা পাঠাবো?
দেখো পাঠিয়ে দিও, আমি দেখে নেবো।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, আপনি দয়া করে দেখে নেবেন। ঠিক আছে স্যার। আমি আপনাকে ফলো করে যাচ্ছি, আপনি যেমন যেমন বলছেন আমি যথারীতি চেষ্টা করে যাচ্ছি। দয়া করে আমার উপর কৃপা বর্ষণ করবেন। আরেকটি কথা, আমি আপনার যোগা ক্লাসে ভর্তি হব, এই মাস শেষ হলে আমি ভর্তি হব যোগা ক্লাসে। এটাই আমার মূল লক্ষ্য স্যার। আমি সাময়িক একটু বিপর্যস্ত হয়েছি, মাথার উপর প্রায় ঠিক আছে ঋণ হয়ে আছে মাথার উপর, আর ঠাকুর আমায় বাঁচিয়ে রেখেছেন, আমি আছি সেই কোন রকম ভাবে, এর থেকে মুক্তি চাইছি।
তা কারণটা হচ্ছে একটা জমি কিনেছিলাম, বৃদ্ধ বয়স এগিয়ে এসছে, রিটায়ারমেন্ট এগিয়ে এসছে, একটা জমি, একটা ছোট ঘর মন্দির করে জীবনটা কাটিয়ে দেবো এরকম ভাবনা চিন্তা করে সেই কাজ করতে গিয়ে যার কাছে জায়গাটা কিনেছি তিনি আমাকে আমার সরলতার সুযোগ নিয়ে আমাকে ভীষণভাবে ঠকিয়েছে। আমি সেটা পরক্ষণে বুঝতে পারলাম যে এটা আমার ভুল, আমার মূর্খামি, সুতরাং কাউকে দোষ দিয়ে লাভ নেই। তা তার থেকে নিষ্কৃতি চাইছি, সেটাকে বিক্রি করে দিয়ে সব ঋণ মেটাতে চাইছি। আমি অন্য কোনো ব্যাপার নেই, এই করতে গিয়ে এই মূর্খামির জন্য আমার অনেকখানি ঋণের পর্যায়ে দাঁড়িয়েছে। প্রায় জায়গার পিছনে আমার সত্তর মতো খরচ হয়ে গেছে, আর বাজারে এই মুহূর্তে ঋণ আছে পঞ্চাশের মতো। তা সেগুলো <laughs> জন্য আপনার শরণাপন্ন, আমার যাবতীয় কিছু প্রয়াসগুলো নেই, এর থেকে মুক্তির জন্য চাই আমি। আর আরেকটি বিষয় যেটি, সেটা মেনলি আপনাকে অনুসরণ করা, সেটা হলো যোগক্রিয়া। এই জিনিস আপনার আমি চাই, আপনার কাছ থেকে আমি শিক্ষা লাভ করতে চাই, এবং সেটা দয়া করে আমাকে আপনার পায়ে ঠাঁই দেবেন, আমাকে বঞ্চিত করবেন।
জয় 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 জয়।